আমি যদি Awami League হয়ে থাকি তাহলে আপনি আমার কি সাংবাদিক সাংবিধানিক অধিকার নয় আমার মত প্রকাশ করার? আমি Awami League দালাল, ঠিক আছে, মানলাম। Sheikh Hasina কি দেশের জন্য কিছু করে নাই? বঙ্গবন্ধু দেশের স্বাধীনতা নেতৃত্ব দেয় নাই? আজকে বঙ্গবন্ধু নিয়ে এত বাজে বাজে কথা বলছে। হ্যাঁ, আমি দালাল, বললে মেরে ফেলেন, বললে কথা বলে মরবো। আমি কোনো দল করি না, কিন্তু আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি। দালাল আর কইবে দালাল কোন, দালাল কোন, মাইরালান। তারপরে আপনার মানুষের লোক, ঠিক আছে, মেরে ফেলাক আমাকে। এতক্ষণ ধরে আমাকে হাসিল করতেছে, একটা কিছু কথা মত প্রকাশ, এই হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা। আমি দালাল, হ্যাঁ ঠিক আছে, দালাল দালাল দালাল।
যে পুরো দেশকে শেষ করে ফেলছে, তুমি তার পক্ষে কথা বলতেছো, দালাল নাকি?
কে দেশ শেষ করছে? কে দেশ শেষ করছে?
বিশ হাজার দুর্নীতি শেষ হয়েছে।
ঠিক আছে, এখন আপনারা কি করেন দেখবো, আমরাও দেখবো।
বিশ হাজার দালাল, দালাল শেষ করে।
ভাই আমি মরিয়ে যাবো ভাই, মাইরালান ভাই, মাইরালান, মেরে ফেলেন আমাকে, মেরে ফেলেন, আমার আর বাঁচার ইচ্ছা নাই, মাইরালান মিয়া,
তুমি যাদের তুমি যাদের
মাইরালান, মাইরালান আমারে, এখানে কোনো ভিডিও দেন আমাকে।
তুমি যাদের পক্ষে বলতেছো তারা হলে
আমি যাদের পক্ষেই হই, আমার রাইট আছে। আমি যদি